দেখো, আমার ছেলেরা দোলনায় চড়েছে আর আমাকেও দোলনাতে তুলেছে। তো আমাকে কোন দোলনায় তুলেছে দেখো, এই যে এখানে একটা এদিকে আছে। তো আমার ছেলে, ছোট ছেলে বলেছে তুমি ওঠো, আমি ভিডিও করব। তো ও ভিডিও করছে, আমার ছোট ছেলে ক্যামেরা ধরে আছে, ভিডিও করছে, আর আমি এখানে জিম করছি। অনেক দিন পরে জিমটা করছি, আমার মানে জানি না হাত পায়ে ফায়ে ব্যথা হবে কি। আর আমি জিমের মতো ড্রেসও পরে যাইনি, যেটা পরে আমি জিম করি আমি সেটা পরেও যাইনি, আর আমার নর্মাল জুতো পরেই গেছি। আমি জিমের জন্য পামসু পরিনি, ঠিক আছে। তো তাতেই ওইটা দিয়েই আমি উঠে গেছি ওপরে। আমাকে বলেছে সব কটা করতে হবে, আর আমি সব কটা জিম করব আর ও সব কটা ভিডিও করবে। তো আমি বললাম ঠিক আছে চ, উঠেই যাই, এমনি তো প্র্যাকটিস আছে, একেবারে যে প্র্যাকটিস নেই তা তো না, তো প্র্যাকটিস যেহেতু আছে তাও করেই নিই। ও ভিডিও করছে আর আমি জিম করছি। এই যে 2 নম্বর হয়ে গেছে, এটা 3 নম্বর। পিছনে লোক আছে, ওখান থেকে ক্লাবের লোকরা চেঁচাচ্ছে, দাদা একটু সরে যান, দাদা একটু সরে যান। আমি বলছি লাগবে না, কিছু হবে না, তবু পিছনে লোক আছে তো তার জন্য বলছে, যদি বাই চান্স লেগে যায় সেই জন্য বলছে সরে যেতে। উনি শুনতে পাচ্ছে না, এবার শুনতে পেয়েছে, সরে গেছে। চলো, আমি বেশি করছি না, একটু একটুই করব, যেহেতু ছেলে জেদ করেছে করতে হবে, একটু রাখতে হবে, সেই জন্য আমি একটু একটুই করছি। তোমরা দেখো, আমি একটু শরীরচর্চা করে নিলাম, ছেলেদের নিয়ে গেলাম পার্কে, আমিও একটু ঘুরে নিলাম, আমারও পার্ক ঘোরা হলো, ওরা দোলনায় চড়লো, আমিও একটু দোলনায় দোল খাচ্ছি। দেখো দোলনা। ছোটো ছেলে ক্যামেরাটা ধরেছে, ওর ক্যামেরাটা খুব বেশি কাঁপছে, মানে ঠিক করে ধরতে পারছে না। এখানে একটা, এটা একটা অনেক বড় ক্লাব, আর এই ক্লাবে মানে সব রকম আছে। এখানে দুর্গাপুজো হয়, সব রকম পুজো হয়, মেলা বসে, 25শে ডিসেম্বরে খাদ্য মেলা বসে, আর পার্ক তো সব সময় খোলা, জিম আছে সবার জন্য। খুব বড় পার্ক এটা, খুব বড় ক্লাবের একটা অংশ।
আমার ছেলের বায়নার জন্য আমাকে এটা করতে হচ্ছে, ওর বায়না রাখার জন্য। ওর খুব আবদার, মা এটা চড়বে, মা ওটা চড়বে, আর ও দেখবে, ভিডিও করবে। ওর ভিডিও করার খুব ইচ্ছে না, আমার বড়োটা একটু লজ্জা পায় ভিডিও করতে, বড়োটা করতে চায় না। এই যে এই একটা, এটাও হয়ে গেছে, এটা অল্প একটু করেছি, করে নেমে গেছি, আমি বেশি করছি না ওটা। চলো এর পরেরটা আবার করতে হবে। আমার বড় ছেলে বলছে তুমি এটা পারবে না, এটা পারবে না। এরপরের যেটা আছে সেটা আমার বড় ছেলে বলছে তুমি পারবে না। আমি বলি চ দেখি পারি কি না। তো আমি পারবো কি পারবো না সেটা তো করলে দেখতে পাবো। এই যে এটা আমাকে বলছিল পারবে না পারবে না, আমি বললাম, ঠিক আছে আমি দেখছি করতে পারি কি না। আমি বলছি যে আর করতে হবে না, আরও করতে হবে, আমার ছেলের মানে আরও করতে হবে, আরও করতে হবে বলে যাচ্ছে। ঠিক আছে চ আর একটু করে নিই, ও ক্যামেরা যখন ধরে আছে আমি আর একটু করে নিই। ভালো এক্সারসাইজ হয়ে যাচ্ছে। ঘুরতে গিয়ে একটু এক্সারসাইজও করে নিলাম যাতে শরীরটা ঠিক থাকে। এরপরে যদি আবার কিছু ফাস্টফুড খেতে হয় তখন তো মানে কি বলবো একটু বেড়ে যাবে, সেই জন্য একটু করে নিলাম। চলো আর করবো না, এটা আবার পাশেরটায়, এই যে পাশেরটায় গিয়ে বসলাম, এটাতেও করে নিই। ঠিক আছে, তোমরাও আমাকে কমেন্ট করে জানাতে থাকো কেমন লাগলো ভিডিওটা। আমি আর বেশি বড় করব না, ছোটোই করেছি, এখানেই শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো, আনন্দে থাকবো। এখানে যে কেউ গিয়ে করতে পারে, এখানে কোনো বাধা নেই যে এ করবে না ও করবে না, সবাই করতে পারে, সবার জন্য খোলা। ঠিক আছে, তোমরাও কেউ কেউ চলে আসতে পারো এখানে এক্সারসাইজ করার জন্য। তো টাটা, বাই বাই। তোমরা একটু কমেন্টে জানাবে কেমন লাগলো, লাইক করতে কেউ ভুলো না, সবাই like, comment, share and subscribe অবশ্যই করে নিও। আর তোমরা যদি এখন আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকে বেল আইকনটাকে অল করে দেবে, তাহলে আমি যখন যা ভিডিও ছাড়বো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। টাটা।